বুঝছে? তোমাদের মাঝে আমরা বিনোদন দিতে আবার চলে আসবো। আমরা অনেকদিন পর ব্রেক দিয়েছি, তোমরা আমাদের পাশে থাকবেন। আচ্ছা, আপনি আপনাদের ইউটিউব চ্যানেল নাকি আমাদের ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়েছেন তো?
আরে ভাই, এসব কি বলেন?
ভাই বলে তো মনটা খারাপ করে দিলেন।
তাহলে কি বলবো?
তুমি করে অথবা আপনি করে বললে ভালো হইতো।
ও মাই গড,
কি বলবেন নাকি তুমি বেরা?
শখ কত?
শখ তো জাগবেই।
আমি আমি তুমি করে বলি না, আমি আপনি করে বলি।
তুমি করে বললে ভালো হইতো একটু।
না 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 না।
আপনি মনে হয় টিকটকার না? আপনার তো ভয়েস শুনে বোঝা যেতেছে, আপনি যেভাবে কথা বলতেছেন ওইভাবে তো মনে হচ্ছে আপনি টিকটকার।
হ্যাঁ, টিকটকার।
আপনার টিকটকারের নামটা আইডিটা পাঠান আমাদের।
কেন?
আমি দেখবো, দেখে আপনাকে লাইক করবো, শেয়ার করবো, ফলো করবো।
আচ্ছা, তাই নাকি?
আচ্ছা পাঠান, আপনার টিকটকারের নামটা পাঠান।
না, দিব না।
কেন দিবেন না বলেন? আমি কি আপনার কোনো কিছু ক্ষতি করেছি?
দাঁড়ান, দিতেছি।
আচ্ছা দিয়েন।
এইটা আমার টিকটক আইডি, দেখে আসেন।
কিরে টিকটক আইডি?
এটা আপনার টিকটক আইডি?
কি?
দাঁড়ান দাঁড়ান, আমি সার্চ দিয়ে দেখতেছি, দাঁড়ান দাঁড়ান। আপনার নাকি আপনার ছবি দেওয়া আছে না কার ছবি দেওয়া আছে?
ছবি দেওয়া আছে, দেখেন, স্কুল ড্রেস পরা।
হ্যাঁ,
স্কুল ড্রেস পরা ছবি আছে, দেখেন, এটা চার্জ দিলে আসবে।
ও আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
5 উপরে লাইক। আরে
ও আমাদের তো এত লাইক নেই টিকটকে, আমাদের ইউটিউবে মনে করেন আছে।
5,000 না, 500 উপরে লাইক মনে হয়। দেখে আসেন। লাইক 5,000 উপরে। আমি ছোট ইউজার।
আপনার ছেলে চলে যান না।
আরে মা, আবার বয়স এরকম করছেন।
এ ভাই,
Somebody.
Voice change করেন।
11 জন অলরেডি দেখতে আছে। 11 জন দেখতে আছে।
লাইভ দেখতেছে।
হ্যাঁ।
ভালোই তো।
হ্যাঁ।
আপনি তো অনেক কিউট, মাশাআল্লাহ।
আর ধুর মিয়া, কি কর? আমি কি?
আচ্ছা, ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেন, ঠিক করে ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেন।
আচ্ছা করবো না।
আচ্ছা করবেনই না, এখনই করেন।
এখন ফোন আমার হাতে নাই।
কি দিয়ে খেলতেছেন? ফোন আপনার হাতে নেই যে কি দিয়ে খেলতেছেন?
ফোন তো আমার কাছে নাই এখন।
সে ফোন কার কাছে যে আপনি গেম খেলতেছেন কি দিয়া?
আরে ওইটা হচ্ছে অন্য ফোনে। আমার আপু।
ও, কাস্টম খেলবে তোমরা ভাই? হ্যালো হ্যালো, শোনো, তুমি আর আমি আর ওই ওরা দুইজন খেলবে, বুঝছো? কাস্টম খেলবো।
আমি খেলবো না, আপনি খেলেন।
আচ্ছা আসেন, একটা কাস্টম খেলে আসি, বুঝছেন? ভিডিও চলতেছে তো, একটা কাস্টম খেলে আসি।
না, আমি খেলবো না, আমি খেলবো না।
আর আপনি আমার সাথে খেলবেন, সমস্যা নাই। অনেকে জিরো
আমি খেলবো না, আমি খেলবো না।
কে ভয় পেয়েছেন?
না, বই পাবো কেন? আমি খেলবো না, আমি পারি না।
না পারলে আমি আছি তো, আমি খেলা শিখাবো।
না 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 না, আমি
না না করে লাভ আছে? না না রে ডেকে কোনো লাভ আছে কোন?
হ্যাঁ, খেলেন, আমি যাই।
কই যাবেন?
কই যাবো? সোশ্যালে যাবো।
এই যে সোশ্যাল জিনিসটা তো এটাই খারাপ লাগে, সোশ্যাল এত ঢুকে লাভ আছে? আচ্ছা আমার সাথে গ্রুপে কথা বলবেন, এরা ভালো আছে। এই জীবনের ফার্স্ট একটা মেয়ের সাথে কথা বলতেছি ফ্রি ফায়ার।
আরে কি মিথ্যা কথা বলে গো।
না না না, কোনো মিথ্যা কথা না, আজান দিতেছে, আমি কোনো মেয়ের সাথে সোশ্যাল থেকে কথা বলি।
ওরে আমার মা গো, এত বড় মিথ্যা বাজছে।
হ্যাঁ
আর
হও, তাহলে আমি তোমাকে ডায়মন্ড দিব, আমি বলছি তো।
400 ডায়মন্ড লাগবে, বেশি না, 400 দিলেই হবে।
আচ্ছা 400 ডায়মন্ড আমি তোমাকে দিব, তুমি আমার ডুয়ো আর আমার সাথে প্রতিদিন ভিডিও বানাবা, বুঝছো?
হ্যাঁ।
চারশো দেবো না, তোমাকে আমি মান্থলি উইকলি মেরে দেবো, ডায়মন্ড টপ করে দেবো।
আমার তো ইউটিউবের আবার শখ নাই।
ইউটিউবার লাগবে না তোমার, আমি ডায়মন্ড গিফট করবো, কোনো বান্ডিল তোমার কিছু বাই করতে হলে আমি তোমার ডায়মন্ড দিব, তুমি বাই করে নেবা।
আহারে,
হ্যালো,
আরে আমি বইয়া পাস মারবো বুঝছেন?
বুইয়া পাস আমারও মারা আছে, সমস্যা নেই, আমি মারবো তুমি মারবো না, এটা কি হবে? তোমাকেও মেরে দেবো আমি।
তাহলে মাইরা দেন।
মাইরে তো দিব। তোমার হচ্ছে না ফোন নাম্বারটা দাও।
আমি আমার হোয়াটসঅ্যাপ আছে, অন্য কিছু নাই।
হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ হ্যাঁ আছে, আপনার নাম্বার দিয়ে দেন।
নাম্বারটা দেন।
আমারটা মনে নাই, আপনারটা দিয়ে দেন।
তোমারটা মনে নাই, আচ্ছা আমারটা পাঠাই দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও এক মিনিট।
এখন তো লাইভে ঢুকে ডাকবে। তোকে লাইভে আনবো।
এই দেখো পাঠাইছি হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হোয়াটসঅ্যাপে নক দাও।
লাইভে না গেছে। আইডি না জানো কি?
কোথায় আসে না?
নাই নাজমুলের সাথে
আর আমার লগে ডুয়ো বানা
আসে নাই, আসে নাই,
গেছে গেছে, দেখেন মেসেজ বক্সে চেক করেন, গেছে মেসেজ।
না না আসে নাই,
হ্যাঁ,
আসে নাই,
নাই,
ও নাম্বার যায় না, নাম্বার যায় না,
সবকিছু জানতে পারস না।
নাম্বার বলা যায় না। দাঁড়াও আরেকবার দিয়ে দেখি, দাঁড়াও দাঁড়াও এক মিনিট।
সারে নাই।
এই দেখেন পাঠাইছি, আবার পাঠাইছি দেখেন।
আসে না, আসে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তোমার নাম্বারটা পাঠাও আমার। আচ্ছা আমার নাম্বারটা তুমি তোলো, তুমি আমার নাম্বারটা তোলো, আমি বলতেছি।
আপনি বলেন, আপনি বলেন,
এই সময়
হ্যালো,
বলেন,
আচ্ছা আমার নাম্বারটা তোলেন আপনি।
বলেন।
019
019
83 83
83 83
40।
40 93।
ঠিক আছে ঠিক আছে, এই নাম্বার আমার নক দেন, আমার পাইবেন। সিমে ফোন দিলেও পাইবেন, হোয়াটসঅ্যাপে নক দিলেও পাইবেন, ইমোতে নক দিলেও পাইবেন, বুঝছেন?
এটা দেখেন,
একবার কথা আপনি একবার
এই দেখ।
এইটা নি দেখেন।
দেন দেন মেসেজ পাঠান।
আরে এটা নি ঠিক আছে নি দেখেন।
ওই মেসেজে পাঠাইছেন?
আরে মিয়া ঠিক আছে নি নাম্বার দেখেন।
নাম্বার তো ঠিক আছে।
ওকে যাইতেছি দাঁড়ান।
আচ্ছা হোয়াটসঅ্যাপে আসেন।
আইডি কার্ড নাই? নো।
তোমার ভাবি, এটা তোমার ভাবি, আজকে তো তোমার ভাবি। তাহলে চ্যানেলের নাম কদি? টিভিএস টিভিএস কাটারার।
নেট আমার মাল খাইছে।
I should have finished those deep fried chicken wings from last night.
এই টিভিটা আমার পক্ষ থেকে লোল।
লোল দোস্ত লোল, আমার বয় মানে আমার লো, আমার লো। হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে
হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে সোশ্যালে ঢুকে একটা মেয়েকে পড়াইছি।
এখন মেয়ে আমার বুঝছেন?
এখন মেয়ে আমার থেকে ডায়মন্ড চাইতেছে, বুঝছেন? এখন কি আপনারাই সবাই বলে যান আমি কি মেয়েকে কি ডায়মন্ড দিব কি দিব না?
আপনারাই সবাই বলে যান আমি কি আমি ভিডিও বানাবো। এই তো মাই এটা দোস্ত, ও দোস্ত লস হয়ে গেছে। মেসেজ।
হ্যালো আপু, হ্যালো হ্যালো।
তো ভাই ভাই, হ্যাঁ, মাথা বড় কর, মাথা বড়।
অনেক সুন্দর হয়েছে।
ওই ভয় করছে আপনারা ভাই, আমি আপনার ভয় করে কথা বলি ভাই, অরিজিনাল মাইকের কথা লাগান যায়।